বুঝুক আর না বুঝুক, আদিবার একটু কথা বলতে হবেই।
তো হ্যাঁ, ও একটু বলতেছে টাইটেল ছাড়া নাকি আমরা লাইভে চলে আসছি।
সব ইন্টারেস্টিং।
টাইটেল কি? লাইভে চলে আসলাম। তো সবাই জয়েন করে ফেলুন আমাদের লাইভটাতে।
এক মিনিট হয়ে গেছে নাকি?
আর লাইভটাতে জয়েন করে সবাই আসলে লাইক করুন। আর সাথে সবার সাথে একটু গল্প করি, আড্ডা দিই আজকে, যেহেতু সবাই আজকে ফ্রাইডে বন্ধের দিন, অফ ডে, সবাই অবশ্যই ফ্রি আছেন, ওই হিসেব করে আমরা এখন লাইভে চলে আসলাম। অথবা অনেকে ঘুরতে গেছেন কোথাও।
আপনাদের কি জানি দোয়া ও ভালোবাসায় আমরা one K follow one K subscriber হয়ে গেছে আমাদের।
হুম,
তা আপনারা সবাই দোয়া করবেন আর সাপোর্ট করবেন আমাদেরকে, যেন আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আপনাদের সাপোর্টের কারণে আল্লাহ আমাদেরকে আসলে এতটুকু আনতে পেরেছে, আনছে।
আমরা আসলে শখের বয়সে খুললাম, এখন আস্তে আস্তে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে সামনের দিকে এগিয়ে
আর বাকিটা
আমি কয়টা বাজছে?
যাব। আর বলবো ভিডিও করব করব করে আর করা হচ্ছে না, যে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে একটা ভিডিও করব, কিন্তু করা হচ্ছে না, আসলে সময় সুযোগ হয় নাই।
আসলে আমরা একটু করার যে সময় সময় এসেছিল সে সময় আসলে করলে আমার কাজ মিলাইয়া
অসুস্থ, এখনো অসুস্থ আছি, তারপরও আপনাদের সাথে একটু গল্প করতে বসলাম। ও অনেক জোরাজুরি করতেছে, বলে চলো আমরা একটু লাইভে যাই। তো
হুম এই জন্যই চলে আসলাম।
তোমাকে একটু দেখা
দেখা লাগবে না,
তো আসলে যারা আমাদেরকে এখানে ভালোবাসা দিয়েছেন অথবা ভালোবাসা দিয়েছেন আরো দিবেন, দিচ্ছেন, তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ।
ভালোবাসা দিচ্ছেন,
কারণ আপনাদের
আরো বেশি বেশি করে ভালোবাসবেন, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট না পেলে আমরা কিন্তু এতটুকু আসতে পারতাম না।
আচ্ছা, ওগুলো না হয় আমরা অন্য এক কোনো লাইভে আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা লাইভটা জয়েন করেন। আপনারা তো এখনো কেউ জয়েন্ট করলেন না।
আসুন সবাই লাইভে জয়েন করুন, লাইভটাকে শেয়ার করে দিন।
আর আমরা কোন সময় লাইভে আসবো আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কোন সময় ফ্রি থাকেন, তাহলে আমরা ওই অনুযায়ী লাইভে আসবো নাকি?
হুম,
যদি আপনারা ব্যস্ত থাকেন তাহলে লাইভে আসবো না ওই অনুযায়ী। এখন কয়টা বাজে? এখন তো সবাই ফ্রি থাকার কথা।
এখন তো অবশ্যই সবাই ফ্রি আছে, ফ্রি থাকার কথা। নয়টা বাজে মনে হয় মেবি। তো নয়টা বাজে তো অবশ্যই সবাই ফ্রি আছেন, ওই হিসেব করে আমরা আসলে লাইভটা করলাম।
চার মিনিট পাঁচ মিনিট প্রায় হয়ে গেছে।
আমরা চার মিনিট হয়ে গেছে আমাদের লাইভটা চলতেছে। তো লাইভটাতে আসলে যারা জয়েন করবেন তারা তাড়াতাড়ি জয়েন করে ফেলুন। আসলে যে যেখান থেকে দেখবেন, দেখতেছেন, সবাই কমেন্টসে জানিয়ে দিন যে কে কোথা থেকে দেখতেছেন।
আজকে যদি আপনারা যদি লাইভে এসে একটা কমেন্টস করেন, যে ফার্স্ট টাইম কমেন্টস করবে তার জন্য আসলে একটা গান আছে, সেটা আদিবার পক্ষ থেকে একটা গান শোনানো হবে, তাই না? আদিবা আপনাদেরকে আসলে একটা গান শোনাবে, যে ফার্স্ট টাইম এসে যে কমেন্টস করবেন তার জন্য একটা গান আছে আদিবার পক্ষ থেকে।
আচ্ছা, তো আমরা লাইভটি শেষ করে দিই, অল্প অল্প করে আমরা লাইভ করে আজকে আর বড় না করে এখানেই শেষ করে দিই।
না, এখন পাঁচ মিনিট হয়ে গেছে, আমরা লাইভ করব বিশ মিনিট, বেশি না, অনলি বিশ মিনিট লাইভ করব। এর ফাঁকে যদি কেউ আসেন আসেন। কোথায় আপনাদেরকে কাউকে আসলে দেখতে পাচ্ছি না, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ।
কিছু না, কিছু না।
এই যে আদিবাকে এখন আরো স্পষ্ট দেখা যাচ্ছে, সরাসরি আদিবা আসছে আপনাদের সাথে গান করার জন্য, তাই না?
কার সাথে কথা বলতেছো বসে বসে? আমি তো কিছুই দেখতেছি না কথা বলার মতো।
আসলে আমরা লাইভটা তো করি না।
তুমি না আসলে কিছুই বুঝো না, এখানে কি লিখি আমি? এই কি এটা?
বি
না না, পি পি
আসলে তোমরা তো ইশারা কিছুই বুঝো না। এই দেখো, এই দেখো, এই এই এটা কি, এটা কি?
P double O F F.
F, হ্যাঁ
Adiba বুঝছে, তুমি বুঝো নাই।
ও আমার কি জানি লিখে দিতেছে হাতে, আমি বুঝতে পারতেছি না। এফ, তারপরে এফ ডাবল ও।
তোমার বলবোই না, যদি আমি এখানে বলি তাহলে তো তোমাকে মুখ দিয়ে বলতে পারি তুমি।
ও
না, তাকে বলতে হবে না, তুমি লাইভ শেষ করো। সাত মিনিট হয়ে গেছে, সাত মিনিট হয়ে গেছে। এখন এখন বিদায় নিয়ে নিই আমরা, পরে আবার অন্য কোনো দিন লাইভে আসবো। আপনারা যদি লাইভে আমাদের সাথে জয়েন করতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা নেক্সট টাইম ওই অনুযায়ী আসবো আপনাদের সাথে লাইভে গল্প করার জন্য।
আসলে আপনাদের কাউকে দেখলাম না যে লাইভে আসতে।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।